আমার নবীর গোলামগুলো জাহান্নামের খদ্দের হচ্ছে, আবু বকরের মুরিদগুলো ছেলেরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। আর সেই নবীর ঘরের খানদানের ছেলে হয়ে আজকে আমি এসে ছেলেদেরকে রুকার ধর্মীয় স্বাধীনতা আছে না নাই? বাবারা মদে যাস না, মদ খাস না, মদ খোরকে সাপোর্ট করিস না, মদের পক্ষেও যাস না। বাবারা জেনার পক্ষে যেও না, জেনা ব্যভিচারীর জায়গাকে সাপোর্টও করো না। বাবারা সুদ খেও না, সুদখোরকে সাপোর্ট করো না। বাবারা গরিবদের উপরে জুলুম করো না, যারা জুলুম করে তাদেরকে সাপোর্ট করো না। হারাম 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 এটা ইসলামে। তাই অনুরোধ করে দিয়ে যাচ্ছি, ইসলাম মেনে চলো, রসুল মেনে চলো, তবেই শান্তি আসবে। নাই করোনা গেছে তো কি হয়েছে, দুদিন পরে মহান স্রষ্টার পক্ষ থেকে আবার কিছু না কিছু অভিশাপ, গরিবদের বদদোয়া, শাস্তি আসতে থাকবে। ভুল আমাকে বুঝবে না, আমি নবীর গোলামি করতেছে বলে যায়। যদি কারো মনে হয় রাষ্ট্র চালাবো, পরিচালনা করবো, আমি লিডার হব, নেতা হব, তার মধ্যে যদি ঈমান থাকে সে একটাই কথা বলবে, আমার নবীকে দেখবো, আমার নবী যেভাবে রাষ্ট্র চালিয়েছে আমিও সেইভাবে চালাবো, তবেই সেই ইমানদার। অন্য কাউকে দেখে চললে হবে না। যে যার মতো লিডারকে ফলো করছে, যে যার দলের আদর্শকে অনুসরণ করছে, যে যার নেতাকে পেয়ার করছে, তার নেতা তার কাছে তার স্বাধীনতা, তার ভালোবাসাকে আমি শ্রদ্ধা জানাই, সেখানে কথা বলার আমার কোনো অধিকার নাই। কিন্তু আমি সুদ লোবো না, লোবো না, এই ব্যাপারটা আমার নবীর থেকে দেখবো। আমি ঘুষ লোবো কি লোবো না, এটা আমার নবীর থেকে দেখবো। এলাকায় মদ চলবে কি চলবে না, আমার নবীর থেকে দেখবো। সেনা ব্যভিচারী জায়গা খোলা যাবে কি যাবে না, আমার নবীর থেকে দেখবো। মনে রেখে দেবেন, আল্লাহ নবী পৃথিবীর জমিনে এই মদকে বন্ধ করতে গিয়ে নবী আমার অনেক রক্ত ঝরেছে, অনেক মার খেয়েছে। আজকে গলা লম্বা করে বলবো, আমিও তো মুসলমান, আমিও তো নামাজ পড়ি, আব্বাস সিদ্দিকীর কথা চলবে না, অথচ মদেতে সই করে দেবো, মদ এলাকায় প্রতিষ্ঠিত করব। মনে রেখে দিও, দুনিয়ায় তোমার ছাড় হতে পারে, কিন্তু আল্লাহ তোমায় ছেড়ে দেবে না, ঠিক না বেঠি? কি গো ভুল বলছি? জলসা করছি তো নাকি, রাজনীতি করছি না তো? দেখবেন বাবা, আজকে রসুল দুনিয়ার বুকে নারীগুলোকে মুক্তি দিল, পতিতালয় বন্ধ করলো, দেহ ব্যবসা বন্ধ করলো। হায় রে হায় রে হায় রে হায় রে, আজ আমি লাইসেন্স দেবো, তুমি আমায় সাপোর্ট করবে। তাহলে আমি লাইসেন্স দিও নবীর দুশ্মন, তুমি সাপোর্ট করার জন্য নবীর দুশ্মন। তাহলে আমার নবীর গোলামগুলো জাহান্নামের খদ্দের হচ্ছে, আবু বকরের মুরিদগুলো ছেলেরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। আর সেই নবীর ঘরের খানদানের ছেলে হয়ে আজকে আমি এসে ছেলেদেরকে রুকার ধর্মীয় স্বাধীনতা আছে না নাই?
বাবারা, মদে যাস না, মদ খাস না, মদ খোরকে সাপোর্ট করিস না, মদের পক্ষেও যাস না। বাবারা, জেনার পক্ষে যেও না, জেনা ব্যভিচারীর জায়গাকে সাপোর্টও করো না। বাবারা, সুদ খেও না, সুদখোরকে সাপোর্ট করো না। বাবারা, গরিবদের উপরে জুলুম করো না, যারা জুলুম করে তাদেরকে সাপোর্ট করো না। হারাম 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 এটা ইসলামে। তাই অনুরোধ করে দিয়ে যাচ্ছি, ইসলাম মেনে চলো, রসুল মেনে চলো, তবেই শান্তি আসবে। নাই করোনা গেছে তো কি হয়েছে, দুদিন পরে মহান স্রষ্টার পক্ষ থেকে আবার কিছু না কিছু অভিশাপ, গরিবদের বদদোয়া, শাস্তি আসতে থাকবে। আজ আমি আব্বাস সিদ্দিকী তোমার ঘর ভেঙে দিলাম, তুমি আমার বিরুদ্ধে বলছো, কিন্তু জানি কাল আমার ঘর খোদার পক্ষ থেকে তুফানে ভাঙবে, ঝড়ে ভাঙবে, বিভিন্ন আযাব দিয়ে ভাঙবে। পরিবর্তন হও, জুলুম অত্যাচার বন্ধ করো, রসুলকে ভালোবাসো, নবীর নীতি আদর্শ মেনে চলো। আমার রসুল কত কষ্ট করেছে এই ইসলামকে প্রচার করতে গিয়ে, মক্কার লোককেও মানছে না। তাহলে রসুল কোথা চলে গেলেন? তায়েফে। আহারে, পাশে তায়েফটা যে দেখি, একটু কি মনে পড়ে না যুবকরা সেই নবীর জন্য? আজকে সুদখোর, মাতালখোর, জেনাখোর, ব্যভিচারী, চোর, ডাকাত, খুনিদের জন্য কত বড় বড় মস্তান মারপিট করছে, আর করছে, লড়াই করছে। আমি তোমায় মারপিট লড়াইয়ের রাস্তা দেখাইনি, কিন্তু তুমি তোমার নিজের জীবনেতে আমার রসুলের স্টাইলকে, আমার নবীর রেখে যাওয়া সুন্নাতকে বাস্তবায়ন করো। এটাই আমি তোমার কাছে আদর্শ রাখলাম, আশা রাখলাম যে তুমি আমার রসুলের আদর্শে চলো, আমার নবী যা করেছে তাই করো। কি গো যুবকরা, খারাপ লাগছে আমার আলোচনা? ভালোর জন্য বোঝাচ্ছি। ইউনুস নবী বলেছিল তার কওমকে, বাবারা সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, চলে আয় বাবা, চলে আয় বাবা। লোকেরা ইউনুস নবীকে গাল দিয়েছিল। আজ আমিও ডেকেছি, আয় বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়। সব থেকে বেশি আমাকে গাল দিয়েছে তারা, যাদেরকে আমি বেশি ভালোবাসি তারা। আমার কমই তোমায় গাল দিয়েছে, অস্বীকার করতে পারবে? কিন্তু যেদিন মনে হবে যে আমার ভুল হয়েছে, সেদিন কিন্তু আর কিছু রাস্তা থাকবে না। কথা বুঝে আসছে না? কেন? সেই দিন হয়তো আমি থাকবো না, নাই তুমি থাকবে না, আর নাই হয়তো আল্লাহ তোমার আমার বিচখানে সুযোগ করে দেবে না যে একসাথে দেখা হোক, ক্ষমা চেয়ে লিখ, সে সুযোগ হয়তো হবে না। ভুল যদি কেউ বোঝেন, কেউ ভুল বুঝছেন না তো আমার কিছু করার নেই বাবা। কেন আগেও বলেছি, আজও বলছি, কাউকে জোর করে ধরে কোনোদিন টেনে নিয়ে এসছি? হে আমার সাথে মিশতে ভাই, টেনেছি না। রসুল বলেছেন, বাবারা ন্যায়ের পক্ষে চলো। আবু বকর সিদ্দিক নবীর পাশে এসেছে, কাবার পাশে নবী দাঁড়িয়েছে, আবু বকরও দাঁড়িয়েছে। আবু বকর বলছে, ইনি মুহাম্মদ রসুল, ইনাকে মেনে নাও। ইনি ন্যায়ের কথা বলে, বড় বড় পাথর আবু বকর সিদ্দিক এত মার মেরেছে, রক্ত ঝরে ঝরে আবু বকর সিদ্দিক অজ্ঞানে পড়ে গেছে। নবীকে দোষ দেবেন নাকি? আবু বকর কি নবী বলেছিল জোর করে ইসলাম কবুল কর?
আল্লাহ নবী বলেছিলেন, বাবা মা বাপকে ভালোবাসো, গরিবদেরকে ভালোবাসো, এতিমদেরকে ভালোবাসো, পরের সম্পদকে নিজের সম্পদ মনে করো না, মানুষের হক আদায় করো। হক গুনাহ সবথেকে বড় গুনাহ। হজ করলে সব গুনাহ মাফ হয়ে যায়, শিরকের গুনাহ মাফ হয় না, হক গুনাহের গুনাহ মাফ হয় না। বাবারা তোমরা এগুলো করো না। একটা দুটো করে মানুষ রসুলের কাতারে এসেছে, তাদেরকে ধরে আবু জেহেল, উতবা, সাইবা এত পিটান পিটিয়েছে, মরুভূমির গরম বালির উপর চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। জবান দিয়ে যখন বলছে মোহাম্মদ রসুল তোমায় ভালোবাসি, রডকে গরম করে তার ঠোঁটে ঠেকিয়েছে, লাস্টে জবাই পর্যন্ত করে দিয়েছে, তাদেরকে শুলিতে চাপিয়ে মেরে দিয়েছে। এ যুবকেরা, আমার নবীকে কি দোষ দেবেন? নবী সত্য কথা বলেছে। আজ আব্বাস সিদ্দিকী যদি বলে আসো মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, গরিব বাঁচাও, দেশকে বাঁচাও, দেশবাসীকে বাঁচাও, ন্যায় প্রতিষ্ঠিত করো, মানুষের স্বাধীনতা, ইনসাফ, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করো, সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, জেনা বন্ধ করো, মদ বন্ধ করো, এগুলো বেশরিয়াতি কাজ, এগুলো করা উচিত নয় বাবা, এগুলো গুনাহ আছে। এটা আমার কথা শুনে একটা দুটো তিনটে চারটে এক লাখ দশ লাখ বিশ লাখ করে যুবক ছেলে পাগল হয়ে গেছে, ভাইজান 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 করে ছুটছে। এখন ধরে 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 তোমাদের ঘরে যদি তৎকালীন আবু জেহেলের মতো আজকের আবু জেহেল কেউ মারে, এর জন্য আমার দোষ? কথা বলো। আমি তোমাদেরকে ভুল রাস্তা দেখিয়েছি, তোমাদেরকে ভুল রাস্তায় টেনেছি। আজকেও কাউকে জোর করছি না, আজকেও বলে যাচ্ছি, এ জিন্দেগি থাকবে না যাবে। আমি আমার কথা বলছি, থাকবে না যাবে, যাবে, চলে যাবে, থাকার নয়, এ চলে যাবে না যাবে না। কিন্তু আমাদের ঘরে নাই সত্যের পথিক হয়ে থাকবেন না অন্যায়ের পথিক হয়ে থাকবেন। যদি সত্যের পথে চলেন, সত্যের পথে চলার পরে একটা জায়গা আসবে যেখান থেকে আমার আল্লাহ আপনাকে আবার শান্তি দেবে এবং আল্লাহ দিদারটাও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওই স্টপিস পর্যন্ত যাওয়াটা সত্যের রাস্তাতে কত বাধা হয় শুনুন। আগুনে চলা সহজ, সত্যের রাস্তায় চলা কঠিন। তরোয়ালের ওপর দিয়ে চলা সহজ, সত্যের রাস্তায় চলা কঠিন। কাঁটার বিছানো রাস্তার ওপর দিয়ে চলা সহজ, কিন্তু মদের বিরুদ্ধে চলা অনেক কঠিন রে বাপ। পারবে? আওয়াজ দিয়ে বলো, যারা পারবে হাত তুলে বলো, সত্যের পথে চলতে পারবে? ঠিক কথা বলছে, পারবে? যদি পারো welcome, তোমার জন্য জান্নাত। না পারো তো বুঝতেই পারছো, কথা বুঝে আসছে না? নয়? আরে তথাপি একটা শেষ কথা বলে দিয়ে যায়, আমার নবী পাক কতটা কষ্ট করেছে। এই এই করছি কেন বাবা, ফটোগুলো তুলে ছাড়ছে, আবার মারবে। আরে মানুষের ফটো তুলিস তুই, তুই আমার ফটো তুল। সারা দুনিয়ায় যারা যারা দেখছে সে আমায় দেখার জন্য দেখছে, ঠিক না বেটি? তোদের মনে কষ্ট হলো? কথা বুঝে আসছে না? কেন বাবা এদের ফটো তুলছিস? হ্যাঁ, এই ছেলেটা আমাকে বলছে একজন যে কি বিভিন্ন জায়গায় নাকি আটকাচ্ছে লোককে, বেশ করছে আটকাচ্ছে, না আটকালে তুই জায়গা দিতিস কোথায়? তার ঝগড়া হতো, ঠেলা ঠেলি গুতো গুতি ওয়াজ করতে পারতাম, ঠিক করছে আটকাচ্ছে। কিন্তু বাপ, সাগরের বাঁধে যদি একটা ছোট্ট ছিদ্র হয়, ও ছিদ্রকে রুকা যায় না, একদিন বাঁধ ভেঙেই ঢুকবে। অতএব একটা অতএব অতএব এইভাবে রুকা যায় না। আমার রসুলকে আবু জেহেল রুখতে চেয়েছে, ও সাহাবাদের ঘরে উতবা সাহেব আবু লাহাব রুখতে চেয়েছে, হযরতে ইমামে আজমকে রুখতে চেয়েছে, মুজাদ্দিদ আলফে সানিকে হতভাগা আকবর রুখতে চেয়েছে। জানেন তো ইতিহাস, রুখতে পেরেছে? সত্যকে কখনো রুকা যায় না। অতএব কিন্তু দুঃখ একটা, ভারতবর্ষের জমিনে আস্তে আস্তে ইসলামের প্রচার এবং ইসলামের ধর্মের স্থানগুলো সুরক্ষিত নয়। এর জন্য দোষ আমি ভারতের কোন ধর্মের মানুষকে দেবো না, এর জন্য দোষ আমার ভারতবর্ষে একদল ব্রিটিশদের ইশারায় সন্ত্রাসরা ঘুরছে, তারাই আমার ভারতের জমিনকে টুকরো টুকরো করার জন্য ষড়যন্ত্র করছে। আজকে আমার মসজিদ বেউজ্জুদি করছে, মাদ্রাসা বেউজ্জুদি করছে, তাদের এটা ইন্ধন যাতে এই ভারত এর মধ্যে একটা অশান্তি তৈরি হয়। কেন আমরা এক পরিবারের দু ভাই, ধরুন এক পরিবারের দু ভাই হিন্দু মুসলমান, পরিবারটার নাম ভারতবর্ষ। কথা বুঝে আসছেন না? এবার এক পরিবারে যদি দুজন মিলে মারপিট করি, ও সংসার থাকবে না, বিচখান দিয়ে দেয়াল উঠবে, ওই ঘরের দেয়াল উঠবে, ও উঠোনের দেয়াল উঠবে, নানা রকম সমস্যা হবে না হবে না। এইটাই হলো ব্রিটিশরা চায়, যারা এ দেশকে লুটতো ইংরেজরা, তারা এটা এখনো চায় যে ভারতকে শেষ করতে হবে, ভারতকে টুকরো টুকরো করে দিতে হবে। ভারতকে টুকরো করতে গেলে একটাই রাস্তা আছে, এদের মধ্যে যে ভাইচারা আছে, এদের মধ্যে যে ভ্রাতৃত্ব আছে, মুসলিমকে মারলে হিন্দুর বুকে ব্যথা হয়, হিন্দুকে মারলে মুসলমানের বুকে ব্যথা হয়। মসজিদের পাশ দিয়ে হিন্দু গেলে কোনো রকম বিশৃঙ্খলা করে না, মন্দিরের পাশ দিয়ে মুসলমান গেলে কোনো রকম বিশৃঙ্খলা হয় না। এই ভ্রাতৃত্বটাকে মেটাতে গেলে এক কাজ করো, কিছু নামধারী সন্ত্রাস মুনাফেক মুসলমানকে অর্থ দিয়ে মন্দিরের ঠাকুর ভাঙাও, আর কিছু নামধারী হিন্দু দাবিদার সন্ত্রাসকে দিয়ে মসজিদকে ভাঙাও, তাহলেই লেগে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাপ আদমের দেশের ছেলে, আমরা অতটা না ঢিলে নয়, আমরা যেভাবে দু ভাই আগেও ছিলাম আজও আছি, সবে কিয়ামত পর্যন্ত ভারতের এই আদমের বাচ্চারা ভ্রাতৃত্ব রাখবে, ঠিক না বেঠে? আমরা কখনো মাথা গরম করব না, ঠিক না বেঠি? আমি একটা বিষয়, একটা ধর্মীয় কথা বলেছিলাম, সেইটাকে দু মিনিট কেটে ছড়িয়ে দিয়ে তথাকথিত একদল লোকেরা বাপ রে বাপ হই হই শুরু করে দিয়েছিল। আজকে তারা কোথায়?
কথা বুঝে আসছে না? আমি একটা ধর্মীয় বিষয়ে কথা বলতে গিয়ে কোন ব্যক্তির নাম বলিনি, কোন ধর্মের নাম বলিনি। যারা আমার দেশকে সন্ত্রাসী করে ধ্বংস করতে চায়, দেশের আমানকে যারা নষ্ট করতে চায়, তাদের এই রকম একটা শাস্তি হওয়া দরকার, উচিত, সর্বোচ্চ শাস্তি। এই বিষয়টা বলতে গিয়ে একটা ধর্মীয় কথা বলেছিলাম, সেই জায়গাকে কেন্দ্র করে বাপ রে বাপ কত কি না হয়ে গেল। আর আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ ভাই, এডিট করা যায়, অনেক কিছু ঢুকানো যায়, কথা বুঝছেন না? কার কাছে কি মেসেজ যাচ্ছে কে জানে। এতটুকু আপনারা জেনে রাখবেন, যদি অন্য কোনো ধর্মের বিষয়ে কোনোদিন আব্বাস সিদ্দিকী গালি মন্দ করে, ভুল ধারণা করে বা খারাপ কথা বলে, কটূক্তি করে, সেই দিন মনে রাখবেন আব্বাস সিদ্দিকী নবীর কথা মানলো না, আল্লাহর কথা মানলো না, আব্বাস সিদ্দিকীর কথা মানা যাবে না। কেন? আমার ইসলাম আগে, আমার নবী আগে, আব্বাস আগে নয়। আমার কোরআন আগে, আব্বাস আগে নয়। আমার কোরআন, আমার রসুল বলে দিয়েছে কোন ধর্মের ধর্মীয় বিষয় তুমি কটূক্তি করতে পারবে না, এ স্বাধীনতা তোমার নেই। কিন্তু এটাও বলেছে কোন ধর্মের ধর্মীয় কাজেও তুমি যেতে পারবে না। ধর্মের মানুষকে ভালোবাসো, তার ধর্মকে নয়। তার ধর্মের কোনো কাজে যেও না, তার ধর্মের কোনো উৎসবে যেও না, তার ধর্মের কোনো উৎসবে ফেতে কাটতে যেও না, তার কোনো ধর্মের উৎসবে সেখানে তুমি পার্টিসিপেট করতে যেও না। ইসলামে এটা হারাম। যদি কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার, অবশ্যই কথাটা ইসলাম বিরোধী, মুসলমানদের জন্য এই কথাটা মানে হারাম, এটা শিরকি কথা, এর মধ্যে কুফরি রয়েছে। কিন্তু হ্যাঁ, আমরা যে যার ধর্মের মানুষ, কিন্তু আমরা মানুষ সবাই এক স্রষ্টার সৃষ্টি। সেই হিসাবে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে কোনো ধর্মেরই হোক, একে অপরকে জামা কিনে দেওয়া, অর্থ দেওয়া, সেবা করা, সৎ বুদ্ধি দিয়ে একে অপরের সঙ্গে বন্ধুত্ব করা, ব্যবসার পার্টনারশিপ করা, একে অপরকে পিয়ার করা, একে অপরকে ভোট দেওয়া, সব কিছুই জায়েজ আছে। সেটা শুধুমাত্র আমাদের দুনিয়াবি মোলামিয়াতে মানুষ মানুষের প্রেম ভালোবাসায় ভ্রাতৃত্বে, কিন্তু কারো ধর্মীয় বিষয়ে পার্টিসিপেট করা ইসলামে, কথা বলুন, হারাম, চলবে না। তোমরা করো নাকি? অনুরোধ করছি, এটা একটা ষড়যন্ত্র চলছে। আজকে ধরুন এক হাজার ছেলে বা একশো ছেলে কোন একটা মুসলিমদের ধর্মীয় কাজে, ওরা তো আসে না ভাই, কথা হিসেবে বলছি, কেন এইটুকু শিক্ষা ওদের খুব ভালো আছে যে অন্যের ধর্মের ডিস্টার্ব করা উচিত নয়, তাই ওরা কখনো আমাদের ধর্মের ব্যাপারে আসে না। কেন আমাদের ধর্মীয় কাজে আমাদের ছেলে মেয়েরা, বাপ ভাইয়েরা ঘোরাঘুরি করবে, ওরা দশজন বিশ জন এসে ভিড় করবে, আর এটা ওরা পছন্দ করে না। এর জন্য স্যালুট জানায় ওদেরকে, ধন্যবাদ জানায়, তারা তাদেরটা করছে করুক। কিন্তু ধরুন কোনো জায়গায় আমার একশোটা আসলো, তার মধ্যে একশোটাই ধরুন ভালো, কিন্তু পাঁচজন নকল মুসলমান ওই ইসলামের কোন ধর্মীয় কাজে একটা অশান্তি লাগিয়ে দিল, তখন কি হবে ভাই? ওটাকে কেন্দ্র করে পুরো হাজার হাজার এলাকা অশান্তি তৈরি হবে, ঠিক না বেঠিক? আর একটু খুলে বলছি, অসুবিধা হচ্ছে? ধরুন একশোটা ছেলে অন্য কোনো ধর্মের ধর্মীয় কাজে অনুষ্ঠানে গেল, যাওয়ার পরে হয়তো নব্বইটা ছেলে ভালো, দশটা ছেলে ভুল করে হয়তো একটা কোনো অঘটন ঘটিয়ে দিল। এই কথা শুনছেন তো? সেটাকে কেন্দ্র করে একটা দুই পরিবারের মধ্যে বিশাল অশান্তি হবে না হবে না?
তাহলে এই জন্যে সতর্ক অবলম্বন করা এটাও ইসলামের শিক্ষা, ঠিক না বেঠিক? তাই আপনাদের বলে গেলাম, কোন অমুসলিম ভাই যদি আপনার কাছে এসে বলে ভাই আমার চিকিৎসার জন্য অর্থ দরকার, দাও, অনেক পুণ্যের কাজ, সওয়াবের কাজ, এটাই তো মানববন্ধন, এটাই তো মানবতা। সেকুলারের নাম মাথায় টুপি দিয়ে মুসলমানকে খুশি করার জন্য ইফতারে এসে বসার নাম সেকুলার নয়। সেকুলারের নাম কোন অধর্মী ভাইদের ধর্মীয় স্থানে যে ফেটে কাটার নাম সেকুলার নয়। সেকুলার তাকে বলা হয় যে অন্য ধর্মের গরিব মানুষকে সেবা করে, অন্য ধরনের চিকিৎসা ধর্মের চিকিৎসা প্রয়োজন হলে সহযোগিতা করে, অন্য ধর্মের গরিব ছেলেদের পড়াশোনার অর্থ দেয়, অন্য ধর্মের মানুষের পরনার কাপড় দেয়, অন্য ধর্মের মানুষকে শিক্ষায় সহযোগিতা করে, অন্য ধর্মের মানুষকে সৎ বুদ্ধি দেয়, মানুষ হিসাবে মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব রাখে, এটাই হলো সেকুলার। এটা আমার ধর্মীয় শিক্ষার কথা বলছি, শুনছেন তো? অসুবিধা হচ্ছে? এরপরও বলুন, আপনারা আমার রসুলকে নেতা বলে মানবেন? শুধু মুখে হাত তুলে হবে না, মানার মতো মানতে হবে, ঠিক তো নাকি? আল্লাহ নবী কত কষ্ট করেছে নাই প্রতিষ্ঠিত করতে গিয়ে। এ মা বোনেরা একটু মন দিয়ে শোনো, একটু তোমাদের নিয়ে বলে যায় কত কষ্ট করেছে নারীদের মর্যাদার জন্য, মেয়েগুলোকে স্বাধীনতা দিতে গিয়ে। আল্লাহ নবীর জীবনে এমন দিন আছে, একটা না এক মাস পারে বন্দী ছিল। নবী পাক আমার গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে, কেননা নারী সংগ্রাম করেছে, নারীদের হয়ে আন্দোলন করেছে, নারীদের অধিকারের কথা বলেছে, নারীদের ঘরে মুক্তির কথা বলেছে। এর জন্য তৎকালীন সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গিয়েছিল। এ মা বোনেরা একটু বোঝার চেষ্টা করে নাও গো, আল্লাহ নবী যখন মক্কার জমিনে কেউ মানলো না, নবী আমার তায়েফের জমিনে যেতে লাগলো। যদি তায়েফের মানুষরা আমার কথা মেনে নেয়, তায়েফের জমিনে যাবার আগে মক্কার সন্ত্রাস লিডাররা তায়েফের সন্ত্রাস লিডারদের ঘরে জানিয়ে দিল, এ তায়েফের মানুষেরা, ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে মদিনায় যাচ্ছে, ও যা বলে সত্য কথা বলে, কিন্তু ওর কথা মেনে নিলে নারীদের উপরে জুলুম চলবে না, ওর কথা মেনে নিলে বেইনসাফি করা যাবে না, ওর কথা মেনে নিলে কাউকে জুলুম করা যাবে না, ওর কথা মেনে নিলে মিথ্যা কথা বলা যাবে না, ওর কথা মেনে নিলে নারী দেহ শোষণ করা যাবে না, ওর কথা মেনে নিলে মানুষকে ঠকানো যাবে না, ওর কথা মেনে নিলে ব্যবসায়ী চিটিংবাজি করা যাবে না, ওর কথা মেনে নিলে মা বাপকে সম্মান করতে হবে, ওর কথা মেনে নিলে ইনসাফ করতে হবে। ইনসাফ কাকে বলে আমার নবী দেখিয়েছে। এ যুবকেরা শিখে রেখে দাও, আল্লাহ নবী মদিনার যখন রাষ্ট্রপ্রধান ছিল, নবী আমার সিংহাসনে বসে আছে, এমন সময় একটা ইহুদি অমুসলিম ভাই চলে এলো, আর একজন মুসলমান চলে এলো একটা ঘোড়াকে নিয়ে। আমার নবী পাকের দরবারে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই ঘোড়াটা আমার। মুসলমানটা বলে, আর অমুসলিম ভাইটা বলে এই ঘোড়াটা আমার। আল্লাহ নবী বলতে লাগলে, তোমরা দুজনেই বলছো আমার ঘোড়া, যে যার পক্ষে প্রমাণ দাও ঘোড়া তোমার। মুসলমান প্রমাণ দিচ্ছে, নবী শুনছে, অমুসলিম প্রমাণ দিচ্ছে, নবী শুনছে। এই প্রমাণ শুনতে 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 দেখছে আল্লাহ নবী রায় দিয়ে দিল, বাবারা এই ঘোড়াটা হলো ও মুসলমানের। সাহাবারা জিজ্ঞেস করছেন, হুজুরে মুসলমান? আল্লাহ নবী বলছেন, বাবা তোমরা তো সবে আমায় মেনছো, ইসলামে কখনো পরিবার দেখা হয় না, বাপ দেখা হয় না, ভাই দেখা হয় না, বোন দেখা হয় না, বোনাই দেখা হয় না। ইসলামে ছেলে দেখা হয় না, ভাইপো দেখা হয় না, চাচা দেখা হয় না, ইসলামে দেখা হয় সত্য, এটাই হলো ইনসাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এই অমুসলিম ইহুদির ঘোড়া, এর প্রমাণটা শক্ত, এর ঘোড়া। কথা বুঝে আসছে বাপ? এইভাবে নবী ইসলাম প্রতিষ্ঠিত করেছে, ইনসাফ। আর তুমি নবী উম্মাহ দাবি করে ইনসাফ হচ্ছে তো আজকে সমাজে? হ্যাঁ, ইনসাফ করছো? যারা করতে পারে না তাদের থেকে দূরে থাকো, নিজেও বেইনসাফি করো না, যে বেইনসাফি করে তাকে সাপোর্টও করো না, তাহলে তুমিও কিন্তু ওই গুনার ভাগিদারি হবে। আপনাদের কষ্ট হচ্ছে? আমার মনে হচ্ছে কষ্ট হচ্ছে। ওই ভাইগুলো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, ওদের মনে হচ্ছে কষ্ট হচ্ছে। কিরে ভাই, মন খারাপ নাকি আমার আলোচনায়? আমি তোদের কারো খাওয়া বন্ধ করে দিচ্ছি নাকি? কি করব বাপ, ইসলামের কথা না বললে আল্লাহ আমায় মারবে কবরে গেলে। হক কথা বলতে হবে তো, নিয়ে এসেছে আমাকে জলসা করার জন্যে, কি হক কথা তো বলতে হবে।